আজ আমরা আছি গাজীপুর শ্রীপুর উপজেলার এক ঐতিহ্যবাহী প্রাণকেন্দ্রে, ওয়েদা দিঘির পাড়ের সেই সুবিশাল ঈদগাহ মাঠের উপর। এই স্থানটা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, এটি স্থানীয়দের মিলনক্ষেত্র। দেখুন, বিকেল নামতেই জায়গাটি কিভাবে প্রাণবন্ত হয়ে ওঠে। এলাকার মানুষ, বিশেষ করে পরিবারের সদস্যরা এখানে ভিড় করে একটু নির্মল বাতাসের খোঁজে। খোলা মাঠের এই পরিবেশ মনকে দারুণ সতেজ করে তোলে। তবে ওয়েদা দিঘির পাড় আসল আকর্ষণ লুকিয়ে আছে এর মুখরোচক স্বাদে। এখানে রয়েছে ঝাল টক রেস্টুরেন্ট সহ সারি সারি ফুচকা, চটপটি আর জিভে জল আনা ঝালমুড়ির স্টল। সারাদিন ধরে এই দূর দূরান্ত থেকে ভোজন রসিকতারা আসেন এই চটকদার খাবারগুলো স্বাদ নিতে। সূর্য যখন ডুব দেয় দিঘির জলে, এখানকার পরিবেশ তখন আরো মনোরম হয়ে ওঠে। একদিকে প্রকৃতির স্নিগ্ধতা, অন্যদিকে মুখরোচক খাবারের আনন্দ। সব মিলিয়ে ওয়েদা দিঘির পাড় হলো এক আড্ডা, বিনোদন আর ভোজন বিলাসিতার এক পারফেক্ট গন্তব্য। শ্রীপুরে এলে অবশ্যই জায়গাটা আপনারা ভ্রমণ তালিকায় অবশ্যই রাখবেন।